রাম গুণাগুণ গায় হনুমান চলিল রে ধীরে। রাম গুণাগুণ গায় হনুমান চলিল রে ধীরে হনুমান চলিল রে ধীরে। রামপদে হনুমান করেছে প্রণাম হনুমান। আশীর্বাদ করছে প্রভু সিদ্ধি মনস্কাম হনুমান চলিল রে ধীরে হনুমান চলিল রে ধীরে। ও হনুমান গিয়ে বলছে, দিদি মোরা লইলেছে রে, বই তো অসুবিধা হয় গো না, কমরটা টানা দিছে অনেকক্ষণ হয়েছে না, বয়ে যোগা টানা টানা দিও না, বেশিক্ষণ রাখতাম না।
ওরে ভাই, আমার কোমরে
আবার শীতের দিন আবার নিম্নচাপের একটা, হ্যাঁ হ্যাঁ না নিম্নচাপ দিদিরা ধরে না, প্রকৃতি ডাক আছে না। যাক, হনুমান গিয়ে দেবী দহে প্রহরীরা বলছে, এই আমি দেশ না, আমি দেশ না।
হ্যাঁ,
কেশন গেল আমি দেশ দিয়ে ঘুম ধরে রয়েছে। আরে এই প্রহরীগণ, আমার প্রভু রাম করছে দুর্গা পূজার আয়োজন, তাই আমার 108টা নীল পদ্মের প্রহরীরা মনে করছে সামান্য বানর, বলছে দূর হয়ে যা,
ওই প্রয়োজন, দূর হয়ে যা বানরগণ,
লাগছে আর কি গন্ডগোল। হনুমানের সাথে পারে এমন কয়জন বক সংসারে আছে। হনুমান যখন গদা গুরন্ডি দিয়েছে, বুঝছে না সু সু কইরা প্রহরীরা যার যার প্রাণ লইয়া খালি পালাইছে।
পলায়ন করতেছে,
মা দুর্গা হনুমানের কাণ্ড দেখে মুসকে মুসকি হাসতেছে, বলে হনুমান প্রহরীদের সাথে পারলে দেখি তুই আমার সাথে পারস কিনা।
আসতেছে
108টা নীলপদ্ম এই রেখে মা দুর্গা সমস্ত পদ্মগুলো হরণ করে নিয়েছে। কয়টা পদ্ম? 107 বার গণনা করে দেখে 108টা নীলপদ্ম আছে, আর একটাও কোনো বেশি তাই হনুমান মনে করেছে আমারও তো 108টাই তো যখন পেয়ে গেছে আর বিলম্ব করবো না, তাড়াতাড়ি নবমী পূজা করতে হবে।
নাই প্রয়োজন।
তাই হনুমান মনের আনন্দে পুষ্প নিয়ে যাচ্ছে। মা দুর্গা যে কি করছে সেটা পরে বলবো। তাই প্রভুরাম নীলপদ্ম পেয়ে পুনর্বান প্রভুরামের দুর্গা পূজা শুরু হয়ে গেল। কেঁদে কেঁদে বলছে, মা গো এবার সন্তানের প্রতি দয়া দয়া কর। ও তোরা দুর্গা গো।